হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. Students, আজকে আমি তোমাদের থার্ড সেমিস্টার মেজর পলিটিক্যাল সায়েন্সের পেপার 4 এর সেকেন্ড টপিক নিয়ে আলোচনা করব। তোমাদের আমি এর আগের দিন কোল্ড ওয়ার নিয়ে আলোচনা করেছিলাম, তো আজকের ক্লাসে আমি তোমাদের আন্তর্জাতিক সম্পর্ক এবং আন্তর্জাতিক রাজনীতির মধ্যে যে পার্থক্য রয়েছে তার উপরেই কিন্তু আজকের ক্লাসটি নেব, ঠিক আছে? তো ক্লাসটি শুরু করার আগে বলে রাখি যে যারা আমাদের অনলাইন ক্লাসে এখনো অ্যাডমিশন নাওনি বা যারা অ্যাডমিশন নিতে চাইছো তারা দেরি না করে ঝটপট আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করো, ঠিক আছে? আমাদের অফিসিয়াল নাম্বার দুটো আছে, একটা হচ্ছে 6295916282 আর একটা হচ্ছে 7076398606। দেখো দেওয়া আছে কর্নারের নাম্বার দুটো, তোমরা দেখতেই পাচ্ছ। তোমাদের যে কোনো কোয়ারি থাকলে তোমরা কিন্তু আমাদের এই নাম্বারটায় যোগাযোগ করতে পারো, ঠিক আছে? চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটি। দেখো, আন্তর্জাতিক সম্পর্ক এবং আন্তর্জাতিক রাজনীতির মধ্যেকার পার্থক্য। আন্তর্জাতিক সম্পর্ক জিনিসটা কি আগে বোঝো। আন্তর্জাতিক সম্পর্ক বা ইন্টারন্যাশনাল রিলেশনশিপ বলতে এটাই বোঝায় যেখানে বিভিন্ন রাষ্ট্র বা বিভিন্ন কান্ট্রির মধ্যে তারা বিভিন্ন টপিক নিয়ে, মনে করো যে সংগঠন, সংস্থা, তারপর হচ্ছে প্রতিষ্ঠান, তারপর মনে করো যে হচ্ছে জাতীয় স্বার্থ, যুদ্ধ, শান্তি, নিরস্ত্রীকরণ, বিশ্বায়ন, এই সমস্ত গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করা হয় বিভিন্ন রাষ্ট্রের মধ্যে, ঠিক আছে? সেগুলোকেই কিন্তু মানে সেটাকেই বলা হয় আন্তর্জাতিক সম্পর্ক। মানে এখানে বিভিন্ন আন্তর্জাতিক মানে বিভিন্ন যে দেশগুলি আছে সেই দেশগুলির মধ্যে বিভিন্ন গুরুত্বপূর্ণ বিভিন্ন ভাইটাল টপিকগুলো নিয়ে আলোচনা করা হয়। এভাবেই সম্পর্কটাকে রাখা হয়, ঠিক আছে? সে গুরুত্বপূর্ণ আলোচনার মাধ্যমে সম্পর্ক রাখা, মানে বিভিন্ন রাষ্ট্রের সাথে মানে একে অপরের সাথে বিভিন্ন গুরুত্বপূর্ণ আলোচনার মাধ্যমে সম্পর্ক রাখাকেই বলা হয় আন্তর্জাতিক সম্পর্ক। আর আন্তর্জাতিক রাজনীতি মানে হচ্ছে যেখানে দেখো রাজনীতি জিনিসটা হচ্ছে এটা সংকীর্ণতম। সংকীর্ণতম বলতে বোঝায় যে এখানে সমস্ত বিষয় নিয়ে আলোচনা করা হয় না। যেরকম আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে ভালো মন্দ সমস্ত বিষয় নিয়ে আলোচনা করা হচ্ছে, কিন্তু আন্তর্জাতিক রাজনীতির ক্ষেত্রে যেহেতু এটা ক্ষমতা কেন্দ্রিক, তো এখানে শুধুমাত্র মানে রাজনীতি সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করা হয় এবং তার দরুন কিন্তু একটা সম্পর্ক গড়ে ওঠে, ঠিক আছে? এবার দেখো এই দুটো জিনিসের মধ্যে পার্থক্যটা কি। তো প্রথম পয়েন্টটা যেটা, সেটা হচ্ছে ব্যাপকতা। আমি তোমাদের পয়েন্ট করে বলছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়, ঠিক আছে? দেখো ব্যাপকতা, আন্তর্জাতিক সম্পর্কর যদি কথা বলি, আন্তর্জাতিক সম্পর্কটা কিন্তু হচ্ছে মানে এটা কিন্তু বেশ ব্যাপক একটা ব্যাপার আছে, মানে এর যে ব্যাপকতা সেটা কিন্তু অনেক বেশি, ঠিক আছে? মানে এখানে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হচ্ছে, যেটা একটু আগেই বললাম যে যেহেতু মানে এটা যে বিশ্ব সমাজকে নিয়ে আলোচনা করছে, যেখানে জনগণ থেকে শুরু করে বিভিন্ন গোষ্ঠী, বিভিন্ন শ্রেণী সম্পর্কে আলোচনা করা হয়। আর উল্টো দিকে যদি আমরা আন্তর্জাতিক রাজনীতির কথা বলি, যেহেতু এটা ক্ষমতা কেন্দ্রিক, তো এটা মানে আন্তর্জাতিক রাজনীতির যে আর কি ডেফিনেশন সেটা কিন্তু খুব একটা বেশি ব্যাপকতর নয়, ঠিক আছে? এটা সংকীর্ণ অর্থে বোঝানো হয় এবং এখানে কিছু পার্টিকুলার জিনিস যেটা পলিটিক্সের সঙ্গে জড়িত এমন কিছু টপিক নিয়ে কিন্তু আলোচনা করা হয়, ঠিক আছে? কাজে আন্তর্জাতিক সম্পর্কটা হচ্ছে ব্যাপক এবং আন্তর্জাতিক পলিটিক্সটা হচ্ছে সংকীর্ণ, ঠিক আছে? নেক্সট 2 নাম্বারটা দেখো, ক্ষমতার বিরোধ সংক্রান্ত আলোচনা। আন্তর্জাতিক সম্পর্কে কি কি করা হচ্ছে এখানে, মানে বিরোধ, মানে এই যে একে অপরের যে বিরোধটা, ঠিক আছে, এই যে ক্ষমতার ক্ষেত্রে যে বিরোধটা, সেটার বাইরেও আরো অনেক কিছু নিয়ে আলোচনা করা হয়। যেরকম মনে করো যে আন্তর্জাতিক সম্পর্কে কি হচ্ছে, একে অপরের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার একটা চেষ্টা করা হয়, যাতে ক্ষমতা, রাজনীতি এই সমস্ত কিছুকে এক সাইডে রেখে একে অপরের সঙ্গে যেন সুসম্পর্ক বজায় থাকে, পারস্পরিক সহযোগিতা, এই জিনিসটার উপরে ফোকাস করা হয় আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে। আর আন্তর্জাতিক রাজনীতির ক্ষেত্রে কি করা হচ্ছে এখানে, এটা যে ক্ষমতা কেন্দ্রিক, ক্ষমতা কেন্দ্রিক মানে কি, এখানে মনে করো যে প্রতিদ্বন্দ্বিতা, প্রতিযোগিতা, এই সমস্ত কিছুর উপরে ফোকাস করা হয়। আন্তর্জাতিক সম্পর্কে প্রতিদ্বন্দ্বিতা, প্রতিযোগিতা এই সমস্ত কিছুকে এক সাইডে রেখে পারস্পরিক সহযোগিতা, একে অপরের বিপদে সাহায্য করা, পাশে দাঁড়ানো, এই সমস্ত কিছুর উপরে ফোকাস করা হয়। আর আন্তর্জাতিক রাজনীতির ক্ষেত্রে কিন্তু মানে প্রতিদ্বন্দ্বিতা এবং প্রতিযোগিতাটাকেই কিন্তু বেশি, মানে এর উপরে বেশি জোর দেওয়া হয়ে থাকে, ঠিক আছে? লাস্ট পয়েন্ট দেখো, অর্থনীতি, যোগাযোগ এবং পররাষ্ট্র। দেখো অর্থনীতির ক্ষেত্রে আমি যদি বলি, আন্তর্জাতিক সম্পর্কে মেন যে বিভিন্ন যে মানে অর্থনীতির দিকটাতে কে কার থেকে কত বেশি প্রভাবশালী, এটার তো একটা পারস্পরিক মানে বিরোধিতা থাকবেই, কিন্তু এ সমস্ত কিছুর বাইরে যে অর্থনৈতিকভাবে একে অপরকে সাহায্য করা, মনে করো যে কোনো একটা রাষ্ট্রের এত টাকা ধার মানে এত টাকা প্রয়োজন, ঠিক আছে, তখন সে আরেক রাষ্ট্রের কাছ থেকে সেই টাকাটা ধার নেবে এবং পরে যখন ওই অন্য রাষ্ট্রের সেই টাকাটা প্রয়োজন সে আবার সেটাকে ফেরত দেবে। মনে করো যে কোনো একটা রাষ্ট্রের এত এত মানে এতগুলো আর কি আগ্নেয়াস্ত্র প্রয়োজন, তো সেগুলো পাঠাবে, মানে এভাবে একে অপরের প্রতি অর্থনৈতিকভাবে মানে সাহায্য করা হবে। আর যোগাযোগটা হচ্ছে একে অপরের প্রতি যে যোগাযোগটা, ঠিক আছে, যোগাযোগ ব্যবস্থা যেন উন্নত হয়। যোগাযোগ ব্যবস্থা বলতে এখানে এমন যেন না হয় যে একে অপরের সাথে মানে একটা তিক্ততার সম্পর্ক থাকে, একে অপরের মধ্যে যেন সুসম্পর্ক বজায় থাকে, যোগাযোগ যেন বজায় থাকে। আর পররাষ্ট্রনীতির ক্ষেত্রে আমি বলবো এটা মেনলি হচ্ছে আন্তর্জাতিক রাজনীতির সঙ্গে যায়। পররাষ্ট্রনীতি, আন্তর্জাতিক রাজনীতি যেহেতু মানে এর পরিধিটা খুবই সীমিত, মানে এখানে পররাষ্ট্রনীতি ব্যাপারটার উপরে বেশি জোর দেওয়া হয়ে থাকে, যেটা বললাম শুরুতেই যে খুব ক্ষমতা কেন্দ্রিক। হ্যাঁ, এখানে খালি নিজেরটা নিয়েই বোঝা হয়, মানে নিজে সব থেকে নিজেকে প্রভাবশালী প্রমাণ করব, প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতা নামবো, এই সমস্ত কিছুকে বেশি করে ফোকাস করা হয়, ঠিক আছে? তো স্টুডেন্টস, এটাই ছিল আজকের ক্লাস, ডিফারেন্স বিটুইন আন্তর্জাতিক সম্পর্ক এবং আন্তর্জাতিক রাজনীতি। আশা করি তোমরা বুঝতে পারলে। আমি তোমাদের খুব সহজ করে বোঝানোর চেষ্টা করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, শেয়ার করবে। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.